আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, অনেক ভালো আছি।
কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ফাহিম ভাই ফিল্ডার গাড়ি। এক্সিও ফিল্ডার, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার। আর গাড়িটা আছে 60 লিটার সিএনজি করা, বাট পুরো টিন বডির গাড়ি কিন্তু এটা। এটা কম্পেয়ার করতে পারবেন এক পিস একদম নতুন গাড়ির সাথে, মানে শোরুমের গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল র অবস্থায় আছে। ফ্রন্টে আছে দেখেন অরিজিনাল প্রজেকশন হেডলাইট, ফ্রন্টের গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল। আর নাম্বার প্লেটটা দেখেন এখন পর্যন্ত আনটাচ। ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু গাড়িতে নাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে এখন পর্যন্ত। এই যে ফ্রন্টের গ্লাস অরিজিনাল, গাড়ির কালার অরিজিনাল, চাকা দেখেন নতুন, অ্যালয় জাপান, আর কালারটা পার্পেল কালার। এপাশের দরজার কিন্তু ঝুড়ি খোলা কাটা হয় নাই, ডোর প্যাডগুলো ফ্রেশ আছে, ডোর এখানে উডেন আছে, door panel fresh, seat fresh, dashboard fresh। হ্যাঁ, তারপরে আপনার কনসোল বক্স যেটা আছে, হ্যাঁ, ফুললি ফ্রেশ। আপনার এসি সিস্টেম টাচ আছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, এয়ার ব্যাগ, ফ্রন্টের উপরে ছাদে স্পয়লার আছে। আর এই দরজাতে খোলা কাটা নাই, দেখেন ফ্রেশ। আর এখানে পিছনে হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে। পিছনের চাকাগুলো ভালো, আপনার 25-30 হাজার কিলোমিটার চলবে। এখানে ব্যাগডালায় দেখেন এটা 6 লিটার সিএনজি করা আছে, সিএনজির বয়স বেশি দিন হয় নাই। আর এই হচ্ছে চেসিস দেখেন ওভার ফ্রেশ, মানে এক কথায় একটা নতুন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন গাড়িটা বর্তমানে যে সিচুয়েশনে আছে। ব্যাকলাইটগুলা ফ্রেশ, গাড়ির সাথে আছে, স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে, পিছনের নাম্বার প্লেটটাও কিন্তু ফ্রেশ দেখেন। আর রিয়ার উইন্ডশিল্ড গ্লাস এটা 100% অরিজিনাল গাড়ির সাথে। এই দরজাটা দেখেন খোলা কাটা নেই, এই যে, হ্যাঁ। খুব চমৎকার এক পিস গাড়ি কিন্তু ফাহিম ভাই এটা। এটার এখানে যে এয়ারব্যাগ আছে, AC touch, navigation, back camera, ছাদের কন্ডিশনও কিন্তু আল্লাহর রহমতে over fresh. Airbag, steering, dashboard দুই জায়গাতে আছে। আমি একটু ইঞ্জিনটা একটু দেখি কি অবস্থায় আছে। এটা 1500 CC VVTi engine, CVT gear এটা। এই যে দেখেন একবারে জাপান কন্ডিশন, মানে একেবারে জাপান জাপান কন্ডিশন। আপনি একটা 11 গাড়ির বনেট হিট প্রুফ দেখেন, এখন পর্যন্ত ফ্রেশ আছে। দেখেন বনেট হিট প্রুফ, ব্যাটারি ভালো, ফ্রন্টের মাসেল ভালো, তারপরে আপনার এই যে শক অ্যাবজর্বারের খুঁটিগুলো ভালো, চেসিস ঠিক আছে।
বনেটের কোনো জুড়ি খোলা কাটা নাই। মানে কি বলবো, আপনি এই এক্সিও ফিল্ডার গাড়িটা আপনি রিকন্ডিশন গাড়ির সাথে আল্লাহর রহমতে কম্পেয়ার করতে পারবেন বর্তমানে যে অবস্থায় আছে। গাড়িটার মডেল 11, রেজিস্ট্রেশন 17, সিসি 1500, all option auto, projection headlight, 60 litre CNG করা। এই গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস হচ্ছে 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে 17,30,000 টাকা। আস্কিং প্রাইস 17,30,000 টাকা। আসলে কিছুটা অনার করবো। আর গাড়ি সম্বন্ধে যদি কারো কিছু জানার প্রয়োজন হয়, তাহলে ফোন নাম্বার হচ্ছে 01917490170।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালাম।
আপনার ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।